বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবসময়ের মধ্যে চলে আসছি আপনাদের মাঝে আমার জীবনের একটি অধ্যায় শেয়ার করার জন্য। তো আজকে আপনাদের সাথে আমি শুধু শেয়ার করব যে আমি হচ্ছে কিছু স্পেশাল দিনের জন্য আমি কিছু মানে কেনাকাটা করেছি। আমাদের জীবনের সামনে একটু স্পেশাল, তো হয়তোবা আমি ভিডিও শেয়ার করব, কতটুকু শেয়ার করব জানি না। তো এই তো আমি কিন্তু মোটামুটি শপিং করেছি। তো এই যে মুস্কানের জন্য এই যে টি শার্ট নিয়েছি, এই সেটগুলো। তো যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমাদের এখানে হচ্ছে ভালোই ঠান্ডা, এখন পুরোই শীতকাল। তো তারপর আমি এগুলো নিয়েছি কারণ আমরা গরম জায়গাতে যাব, আমরা মক্কা যাব ইনশাআল্লাহ, আল্লাহ যদি চান তো। তো ওইদিকে প্রচুর গরম, এই জন্য নিয়েছি। আর স্পেশাল বলতে দেশ থেকে কেউ আসছে, যেটা আমার জন্য অনেক অনেক বেশি স্পেশাল। দীর্ঘ পাঁচ থেকে ছয় বছর পর আমার তার সাথে দেখা হবে, তাদের সাথে। তো ইনশাআল্লাহ আমি তো অনেক এক্সাইটেড, আমরা পুরো পরিবার অনেক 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 বেশি এক্সাইটেড। তো হচ্ছে যারা আসছে তারাও অনেক বেশি এক্সাইটেড, আমার সাথে দেখা হবে মক্কায় ইনশাআল্লাহ। আমাদের আভাতেও আসবে, তাদেরকে আমরা নিয়ে আসবো। তো সামনে কিন্তু আমি চেষ্টা করব যতটুকু পারি ভিডিও শেয়ার করার জন্য। তো এই যে কথা বলতে বলতে দেখেন আমি দেখাই দিলাম মুস্কানের জন্য একটা হচ্ছে বেবি ফ্রক নিয়েছি। ফ্রকটা অনেক সুন্দর ছিল। আর এটা রিয়াদের জ্যাকেট জিন্সের, যেহেতু আমাদের এখানে ঠান্ডা ওর জন্য এটা নিয়েছি। আর এই তো অ্যাডিডাসের হচ্ছে সেটটা রিয়াদ নিয়েছে। রিয়াদ তো মানে খেলা টাইপের ড্রেসও অনেক বেশি পছন্দ করে, ও পারলে পুরো মার্কেটে শুধু এগুলোই কিনতে চায়। আর ওই যে দেখেন মুস্কান ওইটাও নিয়েছে, খেলনা, ও তো খেলনা পারলে নিতেই হবে ওর। আর এই তো এখানে হচ্ছে জুতা নিয়েছি, স্যান্ডেল আমার জন্য নিয়েছি এক জোড়া। আমি এই টাইপের স্যান্ডেল সত্যি খুবই কম পরি, তারপরও ভালো লাগলো এই জন্য নিলাম। আর মুস্কানে নিয়েছি দুই জোড়া। তো এই যে এটার না হিলটা অনেক সুন্দর ছিল, তো একটু দেখালাম। তো হিল সুন্দর দিয়ে কী করবো, হিল তো থাকবে নিচে, তাই না? আর এই তো মুস্কানের জন্য এটা, এগুলোকে কী জানি বলে, পাম্পি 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 জুতা। আর শীতে পরার জন্য এই যে মুস্কানের এই জুতাটাও দরকার ছিল, সেটা নিয়েছি।
শপিং এমনিই করতাম, এমনি করার লাগতো, তারপর এই মানে এই শপিংগুলো আরও স্পেশাল হয়ে গেছে তাদের জন্য। আর মুস্কানের এই যে খেলনা নিয়েছে, মুস্কানের ফুল, মুস্কান তো এই যে বাবলস হয় না, এটাকে ফুল বলে। আর দেখেন মুস্কান কী নিয়েছে, ও এটা <laughs> মানে ছোট একদম নিউবর্ন বেবিদের জন্য এই খেলনাটা, তো নেওয়ার জন্য মানে অনেক বেশি ইয়ে করছিল, তো নিয়ে দিয়েছি। আর ওই যে দেখেন মুস্কান মাশাআল্লাহ বলবেন, ও অলরেডি ওই মানে বেবি ফ্রক তারপর ওই জুতা পরে বসে আছে। আর এই যে এখানে আমি ওই দিন কিন্তু আমার মার্কেট ব্লগে আমি দেখিয়েছি যে আমি এই প্লেট বাটিগুলো নিব। আসলে তারা আসছে বলে না, এগুলো আমি এমনি নিতাম। তো মার্কেটে গেছি তো নিলাম। আমার ইচ্ছা ছিল বাসাটা চেঞ্জ করে নিব, কিন্তু বাসা তো এখন চেঞ্জ হলো না, তো এই জন্য নিয়ে নিয়েছি। সামনে যেহেতু নিউ গেস্টও আসছে, মনে করলাম এখন নিয়ে নিই। আর এই তো এই টিস্যুটা, <clears throat> ভেজা টিস্যুটা না মুস্কান নিয়েছে, ও হচ্ছে এখানে বারবার বলছিল এবিসি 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 লেখা। তো আমি অনেকগুলো কিন্তু এই যে ফুলও নিয়েছি, আমার তো অনেক বেশি ভালো লাগে। আমি ওই দিন বলেছিলাম নিব, তো নিয়েছি। তো যারা যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের ছোট্ট পরিবারের সদস্য হয়ে থেকে যাবেন। খারাপ লাগলে ইগনোর করবেন, সবসময় তো বলি। তো ফুলগুলো দেখেন তো কেমন হয়েছে, আর আমার শপিংগুলো মানে কেমন হয়েছে প্লিজ জানাবেন সবাই। শপিং করতে যেমন ভালোবাসি, তো মনে করলাম না দেখাই, সব স্মৃতি হয়ে থেকে যাক। আর এ তো অনেক কিছু নিয়েছি টুকটাক করে, মানে নেওয়া হয়েছে। এতে কোনো হ্যান্ড ওয়াশ নিয়েছি, তারপরে যে ওয়াশরুমের জন্য দুইটা ফ্লেভার নিয়েছি, দুইটা স্মেলের। আর আমার কথা বলতে ভুল হতে পারে, প্লিজ কথা বলতে ভুল হলে ক্ষমা করে দেবেন, কথা বলতে অনেক ভুল হয়। আর এই তো হচ্ছে সাবান, এটা রিয়াদ নিয়েছে। আর ওই যে এটা হচ্ছে বডি ওয়াশ, এই বডি ওয়াশটা না, এটা শাওয়ার জেল, এত ভালো, আমি এর আগে ইউজ করেছি, কাজ করে শীতকালের জন্য অনেক ভালো। কয়েকটা চামচও নিয়ে নিয়েছি, আমার দরকার ছিল। আর এই তো দেখেন আমি এখানে হচ্ছে কম্বল নিয়েছি তিনটা একই রকম। আর এইটা হচ্ছে এটা ছোট টাইপের ছিল, তো শীত তো আমাদের এখানে, আমি এটা গাড়িতে রাখবো এই জন্য নিয়েছি, গাড়িতে রেখে দিলে সুবিধা হয়। আর এই যে একই রকম তিনটা কম্বল, এটা আমি দরকার আছে এই জন্য একই রকম নিয়েছি। কম্বলগুলো কিন্তু অনেক সুন্দর আর একদম পাতলা ছিল, সফট, খুবই সফট, তবে গরম, এগুলো কিন্তু প্রচুর গরম। তো আমি মার্কেট গেছি, ওইসব কিছু ভিডিও করিনি। ওই দিন চাইলে আমি একটা ব্লগ তৈরি করতে পারতাম, আমার ভালো লাগেনি। আর দেখছেন তো মোটামুটি কিন্তু বেশ কিছু কেনাকাটা করেছি, ভিডিও করতে গেলে কেনাও যায় না, ওই জন্য করা হয়নি। তবে মনে করলাম যে না, শপিংগুলো শেয়ার করি। আর এই যে <clears throat> এগুলো হচ্ছে দুইটা মানে গালিচা কার্পেট, আমার সব এগুলো ইচ্ছা ছিল যে আমি নতুন বাসায় যেয়ে কিনবো, কিন্তু না, এই বাসাতে কিনলাম, যেহেতু গেস্ট আসবে <clears throat> তো যেটা নতুন বাসায় কিনবো সেটা এই বাসাতে কিনলাম। তো এই গালিচাগুলো অনেক সুন্দর। এই তো মুস্কানের জন্য কিছু অল্প কিছু হচ্ছে কসমেটিক, কসমেটিক বলতে চশমা আর হচ্ছে হেয়ার ব্যান্ড নিয়েছি।
এই তো হেয়ার ব্যান্ডগুলো অনেক সুন্দর, তাই না? বাচ্চাদের জিনিস কেন এত সুন্দর হয় আমি জানি না, আমার অনেক ভালো লাগে মাশাআল্লাহ। এই যে দেখেন, তো মুস্কানের জন্য আমি তিন চারটে এরকম হেয়ার ব্যান্ড নিয়েছি। তো সবই শেয়ার করলাম মোটামুটি টুকটাক। জানি না ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে লাইক দিয়ে চ্যানেলের সাথে থেকে যাবেন, আর খারাপ লাগলে ইগনোর করবেন। এই তো মুস্কানের এই টাইপের একটা ড্রেস আছে। আর এই তো আমি একটা ঠোঁট মানে ঠোঁটের জন্য নিয়েছি, এটা সফট রাখে, খুবই নরম রাখে, খুবই ভালো। আর দুইটা অ্যালোভেরা জেলও নিয়েছি ঠোঁটের জন্য। তো আজকেই তো এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।